মায়ের বুক খালি করা শিশু মাকে দে আকুল বাবাকে দে আকুল ভাই বোনকে দে আকুল আর উনি তখন সকলের কাছে টাকা চেয়ে বেড়ান যে গোপালগঞ্জে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম যে গোপালগঞ্জ বাংলাদেশের স্বাধীনতা সুতিকাগর সেই বাংলাদেশে যা স্বাধীন বাংলাদেশ হয়েছে আর সেইখানে যে শেখ এই কতগুলি মানে বাহিনী তারা আজে বাজে কথা বলে আজকে যারা ওখানে যে কথা বলছে আপনারা অতীতে তাদের গ্রাম থেকে আসে ছাত্রলীগ শুরু করে ছাত্রলীগে জয়েন করে কত ভালো ভালো কথা আর সেখানে যে বঙ্গবন্ধুর নাকি নাম মুছে ফেলে দেবে যা তা বাজে কথা বলছে গোপালগঞ্জ মানুষ সেটা মানবে কেন এবং তখনই আপনারা দেখেছেন কিভাবে মানে তারা ওই বাজে কথা বলার পর স্বাভাবিক তার চেয়ার ভেঙেছে তাদের ধাওয়া দিয়েছে হ্যাঁ এত ভয় পেয়েছে তাদেরকে সেনা বাহিনী পাঠিয়ে ইনুস সেনা বাহিনী পাঠিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে আর পাখির মতো গুলি করে এক এক করে আমাদের কত মানুষকে হত্যা করেছে ওই দিনই পাঁচ পাঁচ জন মানুষকে গুলি করে হত্যা করে এরপরে কারফিউ জারি করে একশো চৌচল্লিশ ধারা দেয় ব্ল্যাক আউট করে ঘরে ঘরে যেয়ে গোপালগঞ্জ চুঙ্গিপাড়া কোটালিপাড়া মক্সদপুর কাশিয়ানি প্রত্যেকটা জায়গায় তারা ঘরে ঘরে যেয়ে সেখানে মানুষের উপর অত্যাচার নির্যাতন এবং কত মানুষকে যে নির্বিচারে হত্যা করেছে তার কোনো পাওয়া যাচ্ছে না এই অবস্থা বছর ষোলো বছরের ছেলে পেলের থেকে শুরু করে তাদেরকে গণ গ্রেপ্তার করে আজকে বিভিন্ন জেলায় জেলায় নিয়ে তাদেরকে রেখে দিয়েছে গুলি খাওয়া আহত তাদের হাসপাতালে নিয়ে গেছে গোপালগঞ্জে ওই স্বাস্থ্য উপদেষ্টা একজন আছে গ্রামীণ ব্যাংকের কি বলে ম্যানেজার আবার এদিকে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম সে নাকি বলে দিয়েছে যে কোন চিকিৎসা যেন না দেওয়া হয় কত বড় অমানুষ আপনারা এটা ভাবতে পারেন কত বড় অমানুষ যে এইভাবে সেখানে নির্যাতন চালালো কই কক্সেস বাজারে যেহেতু বিএনপির নেতার বিরুদ্ধে যখন কথা বলেছে তখন তো বিএনপি এনএসি পার্টি তাদের মঞ্চ টঞ্চ ভেঙে দিয়েছে সেখানে তো কোনো গুলি চলেনি তো কেন গোপালগঞ্জে কেন কি গোপালগঞ্জের নামই বুঝে ফেলে দেবে বাংলাদেশের নামটা কে দিয়েছে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর তারই মাটিতে দাঁড়িয়ে সেখানে বসে এই অপমান আর কত সহ্য করবে আমি জানি না বাঙালি আর কত সহ্য করবে আমার সেটাই প্রশ্ন পাকিস্তানি হানাদার বাহিনী উনিশশো সালে যেভাবে এদেশে গণহত্যা চালিয়েছিল তাদেরই দোষ যুদ্ধাপরাধীরা আর যত জঙ্গি সংগঠন এরা হয়ে গেছে ইউনুসের একমাত্র মানে শক্তি বাংলাদেশে কোনো আইনের শাসন নাই বিচার নাই বিচার ব্যবস্থাটা সম্পূর্ণ ধ্বংস করেছে লাঠি সোটা নিয়ে প্রধান বিচারপতির উপরে হামলা শুনছেন কোনদিন অতীতে আইন শৃঙ্খলার চরম অবনতি কোনো মানুষের জীবনে নিরাপত্তা নেই সবথেকে কষ্ট লাগছে গোপালগঞ্জের মতো জায়গায় সে একটা সাধারণ ছেলে তাকে ধরে প্রথমে চর থাপ্পর মায়ের তার মাটিতে ফেলে সেনাবাহিনী বুট দিয়ে তার গলা চিপে ধরে হাত পা ধরে সে বাঁচতে চাচ্ছে তার গলা চেপে লাথি মেরে তাকে টেনে হিসে নিয়ে যে হত্যা করলো আমি জিজ্ঞেস করি বুটটা বুঝা কার দেওয়া কে কিনে দিয়েছে ওই চাকরি থেকে পেয়েছে দেশ যদি স্বাধীন না হতো ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকতো হতো এই বাঙালিকে আর সেখান থেকে উদ্ধার করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিব আর তার ওই মাটি গোপালগঞ্জে দাঁড়িয়ে গোপালগঞ্জের ছেলেকে মাটিতে ফেলে ওই সেনাবাহিনী সদস্য বুট দিয়ে পাড়িয়ে হত্যা করে গুলি করে হত্যা করে আমি কি না করেছি তাদের জন্য পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর প্রতিনিয়ত কু হয়েছে হাজার হাজার হত্যা করেছে রাত আটটা দশটা করে ফাঁসি হয়েছে ফায়ারিং এর স্কোয়াডে দিয়েছে কত পরিবার লাশ পায় নাই অফিসারদের হত্যা করা হয়েছে অফিসার বৌদের হত্যা করা হয়েছে একের পর আঠারো উনিশশো কু হয়েছে বাংলাদেশে তার জীবনের কোনো নিরাপত্তা ছিল পার্বত চট্টগ্রামে কেউ ডিউটি করতে গেলে প্রতিনিয়ত সেখানে লাশ হয়ে ফিরে আসতে হতো আমি শেখ হাসিনা ক্ষমতা আসার পর এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করে সেখানে শান্তি পরিবেশ এনেছিলাম সবার জীবন নিরাপত্তা দিয়েছিলাম এই সেনাবাহিনীর জন্য পুরো সশস্ত্র বাহিনীর জন্য বলবো তাদের বেতন ভাতা টিফিন ভাতা রেশন সব দিয়েছি তাদের থাকার জন্য ব্যারাকগুড়ি উন্নত করে দিয়েছি ডরমিটরি তৈরি করে দিয়েছি জুনিয়র অফিসারদের জন্য ফ্লাট বাড়ি নির্মাণ করে দিয়েছি কেনার জন্য টাকা বাড়ি জন্য জন্য ব্যবস্থা ব্যবস্থা এবং করে কাদের না বাংলাদেশের করেছে কেউ বলতে পারবে না একদিকে যেমন কৃষক শ্রমিক মেহনতি মানুষ কামার কুমার জেলে তাতি হিজরা কুষ্ঠ রোগী তাদের বিনা পয়সায় বিনামূল্যে ঘর বাড়ি তৈরি করে দেওয়া কাজের ব্যবস্থা করা প্রবাসীরা বিদেশে পারে যাতে ঘর বাড়ি যেন বিক্রি করতে না হয় প্রবাসী কল্যাণ ব্যাংক তৈরি করে সেখান থেকে বিনা কোলেট্রালে যেন লোন নিতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তর করেছে প্রতি ঘর বিদ্যুৎ দিয়েছে আর সেই জায়গায় আমার বিরুদ্ধে মিথ্যা মামলা একে একে এই ইনুস ক্ষমতা আসার জন্য তার ম্যাটিকুলাসলি ডিজাইন করে মাস্টার দ্বারা একটা পর একটা ঘটনা ঘটিয়েছে আপনারা একবার চিন্তা করেন যে জুলাই মাসে চোদ্দ তারিখ পর্যন্ত ছাত্ররা যে আলোচনা আন্দোলন করেছে জুলাই মাসের ১৪ তারিখ পর্যন্ত দু সালের যে আন্দোলন করেছে তাদের হাতে একটা টোকাও দেওয়া হয়নি কি একটা গায়ে টোকাও দেওয়া হয়নি কিন্তু আজকে যদি কোনো ছাত্ররা আন্দোলন করতে যায় সাথে সাথে ইনুস্ত ক্ষমতায় তাদের উপরে গুলি বোমা হ্যান্ড গ্রেনেড গরম পানি নির্যাতনে স্কুলের ছাত্ররা আন্দোলন করলো আপনারা দেখেছেন যে উত্তরায় সেই মাইলস্টোন স্কুলে কিভাবে একটা জাহাজ মানে সেই এয়ারফোর্স একটা যা ট্রেনিং জাহাজ এসে পড়লো কতগুলি ছেলে মেয়ে মারা গেছে সব থেকে দুঃখের বিষয় যে সেখানে যে কত ছেলে মেয়ে যে মারা গেল ওটা জুনিয়র স্কুলে পড়ছিল। ক্লাস সেভেন পর্যন্ত এই যে শিশুরা মারা গেছে তাদের লাশ গুম করে ফেলছে গার্জিয়ানদের যেতে যাচ্ছে তার যেতে তাদের গায়ে হাত তুলছে সেটা পায়নি শিক্ষকদের গায়ে হাত তুলছে ছাত্ররা আন্দোলন করলো বলে তো পরের দিন তাদের উপরে গুলি দুইজন ছাত্র বেঁচে আছে কিনা এখনো জানি না ইনুস বাহিনী যে তাদের গুলি পর্যন্ত করেছে কিন্তু আমি যখন ক্ষমতায় ছিলাম এই ছাত্ররা যখন আন্দোলন করেছে সেই চার পাঁচ তারিখ থেকে তারা যে আন্দোলন শুরু করলো চোদ্দ তারিখ পর্যন্ত তাদের কিচ্ছু বলা হয়নি বরং সব রকম সহযোগিতা করা হয়েছে আর বারবার আমি চেষ্টা করছি তাদেরকে গণভবনে নিয়ে আসে কথা বলতে তারা বলে না তখন আমি সবাইকে বলছি এই আন্দোলন কোনো কোটা বা বৈষম্য বিরোধী আন্দোলন এই আন্দোলন সরকার উৎখাতে তোমরা দেখো এটাইও তাদের চক্রান্ত এবং ঠিক তাই হচ্ছে আমরা তো বাধাই নি কিন্তু বন্য তারিখ থেকে তারা যখন হত্যা শুরু করলো একটা থানায় আগুন দেওয়া পুলিশ হত্যা করা আওয়ামী লীগ নেতা হত্যা করা আমাদের গাজীপুরে জুয়েলকে মেরে পা বেঁধে ঝুলিয়ে হত্যা করা পুলিশ মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা টেলিভিশন মেট্রো রেল টেলিভিশন কেন্দ্র থেকে শুরু করে একে বিটিআরসি ভবন সেতু ভবন বিআরটিসি ভবন দুর্যোগ মন্ত্রণালয় ভবন একে একে আগুন দিয়ে পোড়াতে শুরু করলো এবং আগুন দেওয়ার ফলে সব ছাদে উঠে যখন আশ্রয় নেয় হেলিকপ্টারে করে করে তাদেরকে আমরা সেখান থেকে উদ্ধার করি তাদেরকে উদ্ধার করি পুলিশ বাচ্চার উপর যখন হামলা পুলিশের পা বেঁধে ঝুলে রাখে পুলিশের পুলিশকে ওয়ার্ডে দেওয়া লাগে না এটা আন্তর্জাতিকভাবে প্রত্যেক পুলিশ যে দেশে দেখেন তাদের কখন কি করতে হবে তারা নিজেরাই জানে তাদের সেটাই নিয়ম আইনে লেখা আছে সিআরপিসি সে নির্দেশ দেওয়া আছে তাদের কার্য তালিকায় দেওয়া আছে পুলিশকে যখন হত্যা করে বা ঝুলে রাখে তার লাশ উদ্ধার করা বা তাকে উদ্ধার করার জন্য জীবন বাঁচানোর জন্য পুলিশের তো যে কাজ করণীয় তারা সেই কাজ করেছে আর পনেরো জুলাই থেকে যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে অগ্নি সন্ত্রাস করেছে তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো বিচার হবে না কেন বিচার হবে না আর সব মামলা করলো আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের তাদের বিরুদ্ধে মামলা চোদ্দ দলীয় নেতা বিরুদ্ধে মামলা অথচ ইনুসের সমন্বয়কারী তো নিজেরাই স্বীকার করেছে নিজেরাই স্বীকার করেছে যে তারা মেরেছে পুলিশ হত্যা মেট্রো রেলে আগুন এগুলি না দিলে নাকি তাদের বিপ্লব সাধন হতো না আরেকজন বললো বিটিভিতে আগুন দিয়েছে কাজে তাকে ওই তিনটাকে তাকে পুরস্কার দিতে হবে আর একজন বললো যে কোন কোন ভবনে সে আগুন দিয়েছে সেটা বলে আবার ছবিও দেখালো তো যেখানে এরা নিজেরা শিকার করছে এবং ছাত্র পাওয়া যায়নি বলে ওই টোকাইদের নিয়ে ফলস আইডি কার্ড দিয়ে তাদেরকে ব্যবহার করেছে সেটাও তারা বলছে গণভবন আক্রমণ করার সময় ছাত্র পাওয়া যায়নি আজকে গণভবন ধ্বংস করেছে গণভবন কার এটা তো আমার না এটা সরকারি সম্পদ আছে সেটা ভেঙে সেখানে কি কি মিউজিয়াম বানাবে কবরস্থান বানাবে কিসের জন্য হত্যা তো ইনুস নিজে করিয়েছে লাশ ফেললে সরকার পড়ে যাবে এই নীতিতে হত্যা তো আমি করি নাই আমি কেন মানুষ হত্যা করার হুকুম দেবো আমি যদি ক্ষমতায় বসেই থাকতে চাতাম তো ওখানে যে অ্যারেঞ্জমেন্ট ছিল কত লোক মারা যেত যখন ছয়জন ছয়জন মারা গেল আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম কই তাদেরকে ইনস্থ কাজ করতে দেয় নাই আর যারা আহত হয়েছে সেই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট ব্রিগেডিয়ার সাকাল সাহেব যখন কথা বললেন যে অবৈধ অস্ত্র আছে সকলের হাতে এটা উদ্ধার করতে হবে আজ বলতো সে উদ্ধার করতে যায়নি আর এখন কি করছে একজনের ঘরের মধ্যে অস্ত্র রেখে তার নামে অপবাদ দিয়ে মামলা দিচ্ছে অথচ এই অস্ত্র তো তাদের হাতে ওই অস্ত্র ঘুরাই ঘুরে যে কত জায়গায় নিয়ে যাচ্ছে আর কতজনের নিয়ে মামলা তার হিসাব নাই আর গোপালগঞ্জে রীতিমতো গণহত্যা চালিয়েছে লাশের খবরও পাওয়া যাচ্ছে না কত মা বাবা কেঁদে বেড়াচ্ছে তাদের সন্তানের জন্য রিক্সাওয়ালা দোকানদার সাধারণ মানুষকে গুলি করে করে হত্যা করেছে আর এরপরে আপনারা এটুকু দেখেন যে সেই মাইল স্কুলের ছাত্র ছাত্রীদের বাবা মারা লাশ খুঁজে পাচ্ছে না লাশ গুঁজে তুলে নিয়ে গুম করে দিল কেন গুম করবে হ্যাঁ তারা আগুনে পুড়ে গেছে বিকৃত হয়ে গেছে কিন্তু বাবা মায়ের সন্তান তারা তারা তো সন্তানের খোঁজ নিতে চায় তারপরে কে কার সন্তান পোড়া শরীর থেকে দাঁত এবং চুল এসে এখান থেকে ডিএনএ টেস্ট করা যায় আমি যে ডিএনএ টেস্টিং ল্যাবরেটরি করে দিয়েছি সবটা আধুনিক ল্যাবরেটরি করে দিয়েছি সেখান থেকে ঠিকই ডিএনএ টেস্ট করে কে কার সন্তান সেটা খুঁজে বের করা যাবে এবং তার সেই বাবা মায়ের হাতে তার সন্তানকে তুলে দিতে হবে আজকে সেই বাবা মাকে বঞ্চিত করে কি লাশের সংখ্যা কমাতে হবে সেনাবাহিনী যে হুকুম দেয় লাশের সংখ্যা কমান ইনুসের উপদেষ্টারা যায় লাশের সংখ্যা কমাতে বেশি লাশ হলে ইনুসের ইজ্জত থাকে না তার ইজ্জত রক্ষা করতে যায় বাপ মার কোল খালি বাপ মার ভাই বোন তাদের উপরে কি চুলুম কি অত্যাচার আপনারা একবার চিন্তা করে দেখেন একটা মানুষ বনুষত্ব বোধ নেই প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এই সুদ খরি দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে জনগণের রক্ত চুষে খেয়ে তার যত অর্থ গ্রামীণ ব্যাংকের টাকা সব পাচার টেলিকমিউনিকেশনের টাকা পাচার হাজার হাজার কোটি টাকার মালিক বিদেশে সে যে বিনিয়োগ করেছে টাকা পেয়েছে থেকে জনগণের টাকা চুরি করে নিয়েছে প্রায় নব্বই হাজার উপর নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উধাও ব্যাংকের টাকা উধাও যার বিরুদ্ধে এত দুর্নীতির মামলা সে আবার আমাদের দুর্নীতির খোঁজে আজকে দুর্নীতি দমন কমিশনে এক চেয়ারম্যান বানিয়েছে বিমানে ছিল তার পয়সা খাওয়া আর দুর্নীতির যন্ত্রণা অস্থির তাকে ওখান থেকে সরানো হয়েছিল আজকে সে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান তার কত সুন্দর সুন্দর লোক বেছে নেয় দেখেন নিজে একজন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত লেবার কোর্টে লেবারদের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি সে বসে আছে ক্ষমতায় আর তার কতগুলি উপদেষ্টা বিদেশ থেকে এসে তারা সংস্কার করে দেশে নানা রকমের অপকর্ম করে ভেঙে যে এখন তার এখানে এসে সংস্কার করাচ্ছে আওয়ামী লীগের সমস্ত হচ্ছে ইউনিয়ন উপজেলা জেলা পর্যায়ে নেতা উপর না হলেও প্রায় এক হাজার উপরে নেতাকর্মীকে হত্যা নির্যাতন দশ হাজার নেতাকর্মীর কোনো হদিসই পাওয়া যাচ্ছে না মেরে মেরে বুধে লাশ গুম করে দিয়েছে তিন হাজার পুলি দুইশো পুলিশ তাদের কোনো খবর নাই মেরে লাশ গুম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার নির্যাতন সেখানে মন্দির ভেঙেছে গির্জা ভেঙেছে মন্দির পুড়িয়েছে প্যাগোটা পুড়িয়েছে দরগাহ শরীফগুলি মাজার শরীফগুলি আগুন দিয়ে পুড়িয়েছে সেগুলি ভেঙেছে লুটপাট করেছে সাথে মসজিদ মাজ্রাসা ভেঙেছে আজ গোপালগঞ্জে যে গণহত্যা এবং যেভাবে মানুষ হত্যা করেছে এবং এই মানুষজন শিশুদের উপর শিশুদের লাশ গুম করে আজকে বাবা মা ভাই বোন যেভাবে তাদেরকে মানে নির্যাতন করা হচ্ছে এটা আমরা তীব্র ঘৃণা জানাই প্রতিবাদ জানাই দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ চুরি ডাকাতি যে কোনো ঘরে ঢুকে লুটপাট হত্যা করা এত প্রতিনিয়ত ব্যাপার কোনো মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই তাই করে যাচ্ছে খাইরুল সাহেব প্রধান বিচারপতি ছিলেন তাকে গ্রেপ্তার করেছে বয়স্ক মানুষ আর আওয়ামী তো বয়স্ক মানুষগুলি হারতে পারে না চলতে পারে না তাদেরকেও গ্রেপ্তার এমনকি সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে নিয়ে শুরু করে জেনারেল ব্রিগেডিয়ার নিচের অফিসার তাদের পর্যন্ত হয়রানি আইসিটি যেটা এখন করেছে তেহাত্তর সালে আইন করে করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য আচ্ছা সেখানে কেন আমার সেনাবাহিনী সদস্যদের ডাকবে আমি যাই আমাদের সেনা প্রধান করেন কি তাদের নিয়ে জিজ্ঞাসাবাদ করে কি কে কাকে গুলি করার হুকুম দিয়েছে সেই জিজ্ঞাসা করার আগে আমি জিজ্ঞাসা করি এনুসকে এবং এই আইসিটি যে আমরা কাকে হুকুম দিয়ে হত্যা করলাম তার আগে এটা ঠিক করেন না যে পনেরোই জুলাই থেকে যারা পুলিশ হত্যা করলো আওয়ামী লীগ হত্যা করলো সাংবাদিক হত্যা করলো তারা সাংস্কৃতিক কর্মীকে হত্যা করলো দেশের আইনজীবীকে হত্যা করলো সংখ্যালঘুদেরকে হত্যা করলো তাদের কেন বিচার করবে না তারা কেন ইনডেমনিটি পাবে তারা কেন দায় মুক্তি পাবে হত্যাকাণ্ড করবে তারা আর মিথ্যা মামলা হবে আমাদের উপরে বিচার হবে আমাদের ওদের সেই খুনি যারা আসল খুনি যারা তাদের বিচার হবে না চমৎকার বাংলাদেশ চমৎকার ডক্টর ইরুজ তোমার তার দেশ চালানো ওই বার্ন ইনস্টিটিউট করেছিলাম বলে আজকে এই পোড়া রুগীদের চিকিৎসা হচ্ছে অথচ সামতলাল সেন যে ভলেন্টিয়ার করে নিজে এই বার্ন ইনস্টিটিউট করেছে যাকে মিনিস্টার করেছিলাম যখন প্রথম এই পনেরো তারিখ থেকে গুলি লাগে সমস্ত চিকিৎসা করার জন্য সে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে সরকারের পক্ষ থেকে সবাই চিকিৎসা আমরা করেছি যেই আমি চলে এসেছি কই কারো তো চিকিৎসা হয়নি আর তখন তো চিকিৎসার দাবিতে তারা আন্দোলনও করে আহতরা প্রত্যেকটা নিহত পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছি অথচ এদের নাম করে টাকা তুলে সে টাকা লুঠে খায় বন্ডার নাম করে টাকা তুলে সেটার কেটে খায় সেই সাথে সাথে আপনারা দেখছেন সেই মাইলিস্টোন স্কুলে যখন বিমান ধসে পড়লো মানুষ মারা গেল শিক্ষার্থীরা মারা গেল শিশুরা মারা গেল সেই জন্য কোনো শোক নাই সব দল নিয়ে মিটিং করেন আর দাঁত গেলায় হাসেন আমাদের প্রধান উপদেষ্টা ইনুজ সাহেব সহ সব আর তার তারপরে উনি বিশ্ববাসীর কাছে টাকা চান সাহায্য চান মানে লাশ ফেলে দিয়ে তার অর্থ মানে উপার্জন করাটাই যেন বড় হয়ে দেখা দিল কত বড় লোভী একটা মানুষ আপনারা দেখেন মায়ের বুক খালি করা শিশু মাকে দে আকুল বাবাকে দে আকুল ভাই বোনকে দে আকুল আর উনি তখন সকলের কাছে টাকা চেয়ে বেড়ান এতই টাকার অভাব তো হয়নি প্রধানমন্ত্রীর তর তহবিলে তো সাতশো কোটি টাকা আমি ফিক্সড ডিপোজিট করে রেখে এসেছি যে কোনো দূর আমরা সাহায্য করতাম আর সাহায্য করতাম বলে সব ব্যবসায়ী তা টাকা দিত আর প্রত্যেক টাকা পাই পাই হিসাব করে আমি খরচ করেছি যারা শিশুরা মারা গেছে গোপালগঞ্জে যারা মারা গেছে আমি সকল রাস্তার মাগফাত কামনা করি মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত দায়হীন রাষ্ট্রের নির্মম প্রতিচ্ছবি ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে শিশুদের মৃত্যু নিছক কোনো দুর্ঘটনা নয় এটি রাষ্ট্রের গাফিলতি অব্যবস্থা এবং সমন্বয়হীনতার ভয়ঙ্কর পরিণতি এই ঘটনায় যে প্রশ্নগুলো সামনে এসেছে তা শুধু নিরাপত্তা বা দুর্ঘটনার প্রশ্ন নয় এটি রাষ্ট্রের মানবিকতা দায়িত্ববোধ এবং প্রশাসনিক দক্ষতার এক নির্মম পর্যালোচনা যুদ্ধবিমান প্রশিক্ষণ কেন জনবহুল এলাকায় এটা কেবল অবিবেচকের সিদ্ধান্ত নয় বরং একটি ভয়ানক অবহেলার প্রমাণ যেখানে প্রতিটি ইঞ্চি জায়গা জনসমাগমে ঠাসা সেখানে যুদ্ধবিমান চালনার প্রশিক্ষণ মানেই সরাসরি মানুষের জীবনের ঝুঁকি নেয়া একে অপরাধমূলক দায়িত্বহীনতা বলা যায় ঘটনা ব্যবস্থাপনায় সরকারের ব্যর্থতা ঘটনার পরপরই যে বিভ্রান্তি দেরি এবং দায়িত্ব নিয়ে ঠেলাঠেলি দেখা গেছে তা প্রমাণ করে বাংলাদেশের রাষ্ট্রীয় দুর্যোগ ব্যবস্থাপনা কতটা দুর্বল ও ভঙ্গুর জরুরি সমন্বয় তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং সঠিক বার্তা সব কিছুর ঘাটতি চোখে পড়েছে শিশুদের মৃত্যু এবং জনমনের ক্ষোভ এই দেশের ইতিহাসে একসঙ্গে এত শিশুর মৃত্যু একটি বড় ট্র্যাজেডি সাধারণ মানুষ কাঁদছে আতঙ্কিত অথচ রাষ্ট্র ব্যস্ত দায় অস্বীকারে জনগণের আবেগ অনুভূতি সরকার কতটা উপলব্ধি করছে সেই প্রশ্ন উঠছে দায় কে নেবে জবাবদিহি দুঃখজনক হলেও সত্য এখানে কেউ দায় নিচ্ছে না বরাবরের মতো আবারও তদন্ত কমিটি নামক এক চিরচেনা নাটক চলছে কিন্তু বাস্তবতা হল এসব তদন্তের ফলাফল কখনোই জনসম্মুখে আসে না বা কার্যকর পদক্ষেপ হয় না এটা শুধু একটি দুর্ঘটনা নয় এটা বাংলাদেশের দুর্বল প্রতিষ্ঠান ও দায়িত্বজ্ঞানহীন শাসন ব্যবস্থার নগ্নচিত্র শিশুদের মৃত্যু যদি একটি রাষ্ট্রকে না নাড়িয়ে দিতে পারে তাহলে সেই রাষ্ট্রের মানবিকতা প্রশ্নবিদ্ধ হয় এবার আমাদের জেগে ওঠার সময় এসেছে এই ঘটনা যেন আরেকটি সংখ্যায় পরিণত না হয় আমরা যেন ভুলে না যাই তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ